বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. Let's go. Subject English Grammar Part seven, Video Lesson seven, Topic Narration Oblique Interrogative Sentence. আজ আমরা Interrogative Sentence নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। Interrogative Sentence দুইটা, আমরা আগে স্ট্রাকচারটা দেখে নেব, সেটা Direct Narration এবং Indirect Narration স্ট্রাকচার। Direct Narration structure subject plus reporting verb plus others যেগুলো বসানো লাগে সেগুলো বসবে, comma, inverted comma, reported speech যা থাকে সেগুলো ইনভার্টেড কমার ভিতরে বসবে এবং শেষে ইন্টারোগেটিভ সিম্বল বসবে। Indirect এর গঠন subject plus reporting verb. Reporting ভার্বটা said অথবা সেড টু এর পরিবর্তে কি হবে? Asked oblique wanted to know বসে। তারপর লিঙ্কার ইনভার্টেড কমা উঠে গিয়ে if oblique whether বসে। তবে অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হলে ইনভার্টেড কমা উঠে গিয়ে ডাব্লিউএইচ বসে। একটা নোটস আমাদের সবসময় মনে রাখতে হবে, সকল প্রকার সেন্টেন্সকে অ্যাসার্টিভে কনভার্ট করতে হবে। আমরা যে ন্যারেশনই পরিবর্তন করি না কেন সেটা অবশ্যই অ্যাসার্টিভ সেন্টেন্সে পরিণত করতে হবে। Example direct, The old man said to me, comma, inverted comma, can you help me? Interrogative symbol, inverted comma, close. Indirect, the old man asked me if I could help him, full stop. এবার ব্যাখ্যা দিতে পারি। প্রথমে সেড টু এর পরিবর্তে আস্কড বসেছে, অক্সিলারি ভার্বের ক্যান দ্বারা বাক্য শুরু হওয়ায় ইফ বসেছে, you second person সর্বদাই রিপোর্টিং ভার্বের অবজেক্টকে অনুসরণ করায় আই হয়েছে, প্লাস can থাকায় কুড হয়েছে, প্লাস মি অবজেক্টটি রিপোর্টিং ভার্বের সাবজেক্ট the old ম্যানকে অনুসরণ করে হিম হয়েছে, কারণ হলো মি হলে সাবজেক্টিভ ফর্ম এর দুই নম্বর আর হি হলে সাবজেক্টিভ ফর্মের দুই নম্বর। তাহলে আজকে আমরা কয় নম্বর নিয়ে আলোচনা করেছিলাম সেটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা প্রথমে পার্সন যখন পরিবর্তন করতে হয় তখন আমরা আসলে বলেছিলাম first person, subjective form, objective form এবং পজিটিভ ফর্ম, এটা আমাদের জানা দরকার। Direct Narration এর আরেকটা এক্সাম্পল যেটা থেকে আবার ইনডাইরেক্ট Narration করা যাবে। Direct narration, she told me, comma, inverted comma, what's your name, interrogative symbol, inverted comma, close. Indirect speech, she asked me what my name was, full stop. ব্যাখ্যা, প্রথমে রিপোর্টিং ভার্ব টোল্ড এর টোল্ড এর পরিবর্তে আস্কড বসেছে, প্লাস ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হলে উক্ত ডাব্লিউএইচ ওয়ার্ডটি টি বসেছে, এটি নিয়ম। প্লাস Your second person me অবজেক্টকে অনুসরণ করে মাই হয়েছে। মাই হওয়ার কারণটি আমরা পার্সনের যে কয়েকটা নিয়ম বলেছিলাম, ওই নিয়মগুলো অনুসরণ করতে হবে। প্লাস নেম প্লাস is থাকায় ওয়াজ হয়েছে। ইজ থাকলে কি হবে? ওয়াজ হবে। আগেই বলেছি সব সেন্টেন্সে অ্যাসার্টিভ সেন্টেন্সে কনভার্ট করতে হয়, এখানে তাই হয়েছে। নোট, ডিরেক্টকে ইনডিরেক্ট করার সময় ইন্টারোগেটিভ ও ফুল স্টপ দেওয়ার মাধ্যমে সেন্টেন্সটি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়। নোট, এভাবেই অক্সিলারি ভার্ব এবং ডাব্লিউএইচ ওয়ার্ড যত প্রকার এক্সামে আসুক না কেন একই নিয়মে পরিবর্তিত হবে। Direct, Tahsin told me, comma, inverted comma, how are you, interrogative symbol, inverted comma close. Indirect, Tahsin asked me how I was. আমরা উপরের যে নিয়মটা বললাম সেই নিয়ম অনুযায়ী পরিবর্তন হয়েছে। সবাই সব সব Narration এ ইনডিরেক্টে আসবে, হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স আসবে। Direct, উদাহরণ দিচ্ছি direct. He said to me, comma, inverted comma, did you go there? What চিহ্ন এবং inverted comma close. Indirect, he asked me if I had gone there. ব্যাখ্যা, এখানে said to এর পরিবর্তে asked এবং অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হওয়া if বসেছে এবং ভার্বের দ্বিতীয় ফর্ম আমরা ভি টু যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে কি হবে? First form. তাহলে হচ্ছে ফার্স্ট ফর্মটা কি? ডিড থাকায় হ্যাড হয়েছে। ডিড থাকায় কি হয়েছে? হ্যাড হয়েছে। ডিডটা কি? পাস্ট ফর্ম, তখন এটা পরিবর্তিত হয়ে হ্যাড হয়েছে এবং ভার্ব থ্রি হয়েছে। ভার্ব থ্রি হ্যাডটা হচ্ছে কি হচ্ছে? ভার্ব থ্রি মানে হচ্ছে যে পাস্ট পার্টিসিপল প্লাস এইভাবে চলতে থাকবে, কোনো পরিবর্তন হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী নেক্সট পার্ট এইট দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।